সময় আর পরিস্থিতি মানুষকে অনেক সময় অনেক কিছু শিখিয়ে দেয়, তাই না? তো তোমরা বলবে হঠাৎ করে তুমি এই কথা কেন বলছো, তার কারণ আছে। তো হ্যালো বন্ধুরা, আমি সুকৃতি, malbazar এর একটি সুন্দর teagarden থেকে বলছি, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। teagarden ভালোবাসে না এরকম কোনো লোক নেই, সবাই teagarden ভালোবাসে, আমিও ভালোবাসি। তো টি গার্ডেনের কোনো ব্লগ যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমি যে কথাটা বলছিলাম, সময় আর পরিস্থিতি মানুষকে অনেক সময় অনেক কিছু শিখিয়ে দেয়। তো বন্ধুরা, এই মাছ কাটাটাই বলুন না কেন, যখন মেয়েবেলায় মা যদি আমাকে বলতো মনা মাছটা কেটে দিত, তখন আমি বলতাম যে তুমি আমাকে দুনিয়ার যত কাজ দাও মাছ কাটার কথাটা বলো না, তার কারণ হলো মাছ টাছ আমি কাটতে পারবো না, এগুলো আবার আমরা কেন কাটবো বা আমি কাটবো না। তো এখন যে পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি, তুমি কোন ধরনের মাছ আমাকে বলবে কাটার জন্য, সব কেটে দিতে পারবো। তো এই যে সময় আর পরিস্থিতি শিখিয়ে দিয়েছে, মাছ কাটা দরকার ছিল না, আগে না বললে পরে কেউ কিছু বলার ছিল না, কিন্তু এখন তো করতেই হবে, করে নিয়েছি।
আগে তো
তো ছোটোবেলা থেকে একটা কথা শুনিয়ে এসেছি, মা বাবা ফ্যামিলির সবাই বলতো মেয়ে হয়ে জন্ম হয়েছ, যে পাত্রে ঢালবো সেই পাত্রের আকার ধারণ করতে হবে। তো যেভাবে বড় করেছে সেভাবে বড় হয়েছি, তখন ভালো লাগতো না মা বাবার কথা, কিন্তু এখন বুঝতে পারি যে কথাগুলো কীভাবে ফলেছে। তো এখন বুঝতে পারি যে এগুলো যদি আজকে না মেনে চলতাম তাহলে আজকে অনেক কিছুই আমাদেরকে পরিস্থিতির মোকাবেলা করতে লাগতো, কিন্তু আজকে সেটা আর আমার করতে হয় না, কারণ শিখে এসেছি, এখন সব কিছু ইজি হয়ে যাচ্ছে। সব কিছু ইজি বলতে ভুল হবে, কখনো কোনো পরিস্থিতির সামনে এসে দাঁড়াতেও হয়। তো যাই হোক, আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে বাটা মাছ। তো এখানে মাছটা এত ভালো পাওয়া যায় না, কেন কি teagarden, তারপরে পাহাড়ি এলাকা, তো এখানে লোকাল মাছটা এত ভালো পাওয়া যায় না, কেন কি নদীর মাছ কিনতে গেলে সকাল সকাল যেতে হবে, আর যদিও ভালো থাকে সেটা সবাই উঠিয়ে নেয়, তো এত ভালো মানে সবসময় পাওয়া যায় না। তো আজকে বাটা মাছ নিয়ে এসেছিলো, সেটাই আজকে রান্না করব। আর এরকম আমার ছোট্ট একটা বাগান তোমাদেরকে প্রায় ভিডিওতেই আমি দেখাই, তো এরকম একটা বাগান থাকলে কত ভালো না। তো আজকে ডাঁটা উঠিয়ে নিয়েছি, আর আলু, ঘরের আলু, বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জমির আলু। তো আলু, ডাঁটা, বেগুন সব কিছুই আমার জমির, মানে জমি মানে বাগানের আর কি। তো ওগুলো দিয়ে আজকে পাতলা করে ঝোল বানাবো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না আমার অনেকটাই হয়ে গিয়েছে। আর জানেন তো, মানুষকে মানে মানুষের বাচ্চাদেরকে যেরকম হরলিক্স বা স্যারালেক্স এগুলো না খাওয়ালে পরে শক্তি হয় না, ব্রেন হয় না, স্বাস্থ্য হয় না, সেরকমই সবজিতেও এখন আর গোবর সার বা জল দিলে পরে সবজিও ভালো হতে চায় না, ওইখানেও এখন কেমিক্যাল দিতে হয়, ইউরিয়া সার, মানে এগুলো ব্যবহার করতে হয়। মানে এখন আর এই যে আগের মতো লাগিয়ে রাখলাম ভালো করে হয়ে যাবে, হ্যাঁ, গাছের রান্নাঘরের চালের মধ্যে লাউ হয়ে থাকা বা দেখেছি বাড়িতে আগে দেখতাম অনেক সিম হয়ে থাকতো, এখন আর এগুলো হতে চায় না, অনেক কিছু দিতে হয়। আমার সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব একটু মশলা। মশলাতে ছিল জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো মাছে আমরা এতটুকুই ব্যবহার করি, মানে মশলা এর বেশি আর কিছু ব্যবহার করি না। আর শুকনো লঙ্কা তো আমরা খাই না, কাঁচা লঙ্কা দিয়ে সবসময় সবজি বানিয়ে থাকি। আর কয়েকদিন ধরে আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৈশাখ মাস না আসতেই কালবৈশাখী ঝড়ের অবস্থা হয়ে গিয়েছে। তো এই বছর মনে হয় বৃষ্টি বেশি হবে, জানি না। তো চলো ঝোল দিয়ে দিলাম, কষিয়ে, একটু কষিয়ে তারপরে ঝোলটা দিয়েছি। আর এখন দিয়ে দিব মাছটা, আর মাছটা দিয়ে ফুটিয়ে তারপর নামিয়ে নিব। নামিয়েই মেয়েকে খাওয়া দিয়ে দিব, তার কারণ মেয়ে স্কুলে যায়, স্কুলে যে টিফিনটা দিয়ে দিই সেটাই শুধুই খায়, বাড়ি এসে আর ভাত টাত খেতে চায় না। তো ওর জন্য একটু তাড়াহুড়া করে রান্না করে ওকে খাওয়াতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন। তো।